মানুষের সামনে আমি গান বলতে পারি না, আমি একটা কথা কয়বার বলবো?
যা পারেন তাই। না, আপনি তো শুনেন, আপনি তো
সরি, না আমি গান বলতে পারবো না।
আচ্ছা, জান্নাতের সবাই দেখ
সোনা বন্ধু এই গানটা হচ্ছে এখনো রিলিজ হয় নাই আমাদের। তো হচ্ছে আমাদের সাথে আরো কিছু ভাই ব্রাদার গেছিল, তো ওরা কিছু কিছু রিলস ফেসবুকে আপলোড দেয়, তো ওখান থেকে এই গানটা এখন একটু ভাইরাল হয়েছে।
আর এর আগে আমাদের যে গানটা ভাইরাল হয়েছে,
কি কি গানটা খালি গলায় একটু এক লাইন শুনি না জান্নাত আপা।
আমি এই গান এখানে বলতে চাচ্ছি না, না আমি এখানে বলতে চাচ্ছি না, না আমার হাজবেন্ড বলছে এটাই অনেক, আমি
না না একটু বলেন, কারণ আপনি তো গান গাইছেন আর সবাই তো আপনার গান শুনতেছে, অডিয়েন্স তো শুনতেছে নাকি? না না, হাজবেন্ড বলছে গান তো আপনার হাজবেন্ড গান গাইছেন আপনি।
আমিও গাইছি,
না না, আপনারটা কিন্তু ভাইরাল হয়েছে, তারা কিন্তু আমরা দেখি না ইয়াতে।
ওও গাইছে এই জন্য আমি ওকে দিয়ে গাওয়াইছি, না আমি এটা বলবো না, সরি। সাজানো নাটক তো এগুলো পাবলিক বানায় নাই, এগুলো তো আর ওরা বানায় না।
ওইটা আমার অডিয়েন্স জানে, পাবলিক জানে আমি কীভাবে ভাইরাল হয়েছি। আমার যখন প্রায় 2 লাখ ফলোয়ার, হ্যাঁ 2,14,000 ফলোয়ার, তখন আমার ইনসিডেন্টলি একটা ঘটনা ঘটে।
2,14,000।
তো এই বিষয়টা নিয়ে আমি এখানে কথা বলবো না। এটা হচ্ছে এর আগে থেকে কিন্তু আমরা ব্লগিং করি, আমরা আর্নিং করতেছি, মানুষ আমাদেরকে চিনতেছে, জানতেছে। তো এইখানে যে আমি খারাপভাবে ভাইরাল হয়েছি এটা বলার কোনো সুযোগ নাই।
না
এটা হচ্ছে আমার আর সুমের মধ্যে একটু সমস্যা হয়, কিন্তু মাঝখান দিয়ে ওরা দুজন একটু মানে ভুল বোঝাবুঝি হয়। এখানে পুরাটাই ভুল বোঝাবুঝি, এখানে মিসআন্ডারস্ট্যান্ডিং এর একটা ব্যাপার ছিল, এছাড়া কিছু না।
হচ্ছে মানে আপনাকে নিয়ে যে আপনি গার্মেন্টস চাকরি করছেন একটা সময়,
এগুলা করে হচ্ছে, এগুলা করলে কিছু ভিউ আসে, ভিউর জন্য মানুষ এগুলা করে।
তো আপনাদেরকে নিয়ে ভিডিও বানালে কি ভিউ আসে চ্যানেলে?
অবশ্যই,
আপনাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বললে ভিউ আসে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো আমরা একটু ছোট্ট মানে আপনার পিছিয়ে ফিরে যেতে চাচ্ছিলাম, মানে বিষয়টা হলো আপনার একটা সময় আপনার একটু মানে খারাপভাবে ভাইরাল হয়, কেউ ভালোভাবে ভাইরাল হয়, তো আপনারা নাকি খারাপভাবে ভাইরাল হয়েছিলেন আসলে কিন্তু এই বিষয় না।
ও
আচ্ছা হ্যাঁ, আমি যাই ওই সাবজেক্ট বাদ দেবো না।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, মাঝখানে একটি কন্ট্রোভার্সি হয়েছিল আপনাদের জন্য, ইমরানের সংসার ভেঙে যাচ্ছে, মানে ইমরান কোন ইমরান আপনি তো বুঝতে পেরেছেন।
আর
হ্যাঁ হ্যাঁ
আসলে একটু বেশি বিষয়টা ক্লিয়ার করবেন।
পিছাই পুরো
জান্নাত আগে জান্নাতের কাছে না না, বিষয়টা হচ্ছে যখনই ইমরানের পেজের ভিউ একটু কমে যায় তখন তারা হঠাৎ করে একটা
আসলে হ্যাঁ বলো।
অভিনয় শুরু করে
আলোচনা থাকার জন্য একটা কন্ট্রোভার্সি ছড়ায়। তো এটা আসলে আপনাদের মুখ থেকে স্বীকার করবেন যে সত্য কিনা।
না, এরকম কোনো কিছু আমরা দেখি নাই যে ইমরান মানে আলোচনায় থাকার জন্য একটা নাটক ক্রিয়েট করতেছে অথবা কন্ট্রোভার্সি ক্রিয়েট করতেছে, এরকম কিছু আমরা দেখি নাই। তবে সিরিয়াস যে মোমেন্টগুলো হয়েছে ওগুলো শেয়ার করার কারণে পাবলিক ওগুলোর কন্ট্রোভার্সি করে ফেলছে। এইটা
পাবলিক একটা সত্য জিনিসকেও নাটক হিসেবে ধরে নেয়, এখানে তো আমাদের কোনো কিছু করার নাই।
যেমন আমাদের এই যে গানটা ভাইরাল হয়েছে, যে গানটা এখন আমরা গাচ্ছি, যেটা
কোন গানটা ভাইরাল হয়েছে জান্নাত আপা তো একটু বললো না ঠিক মতো।
বলো কোন গানটা ভাইরাল হয়েছে?
বলেন, মানে কোন গানটা ভাইরাল আপনাদের বেশিরভাগ?
ওই
আচ্ছা, প্রিয়তমার গানটা দিয়ে মূলত জান্নাত ভাইরাল হয়েছে,
আচ্ছা,
আমরা প্রিয়তমার গান তো আমরা প্রিয়তমার গান, প্রিয়তমা কিন্তু আপনার ফোনে আমি শুনছিলাম প্রিয়তমা গান।
মানে প্রিয়তমাটা বলে দাও।
হ্যাঁ, প্রিয়তমার গান একটু শুনান আমাদেরকে, সমস্যা নেই।
আমি পারি না।
জান্নাত লজ্জা পাচ্ছে, যাই হোক লজ্জা থাকে সবাই মেয়ে মানুষের। আচ্ছা, তো মাঝখানে ইমরান ভিপি এবং যে তার যে একটি ছেলে ছিল বোকা জুনায়েদ, তাকে নিয়ে একটি কন্ট্রোভার্সি হয়েছে, সেটা পরবর্তীতে ক্লিয়ার হয়েছে সেটা তাদের সাজানো নাটক ছিল।
না, ওইটা
আসলে আপনারা তাদের কাছের লোক, আপনারা কতটুকু জানেন?
হ্যাঁ, আমরা যতটুকু জানি যে এখানে জুনাইদের সম্পূর্ণ দোষটা ছিল জুনাইদকে কিন্তু ইমরান প্রায় 3 বছর ধরে ওর বাসায় রাখছে এবং ওকে কন্টেন্ট ক্রিয়েটিং শিখাইছে, ওর পাবলিসিটি যা কিছু ইমরানের মাধ্যমে। তো ইমরানকে না বলে সে চলে গেছে একটা বিষয় নিয়ে রাগ অভিমান, মানে আশেপাশে মানুষের কথা কান বুদ্ধিতে সে চলে গেছে। যাওয়ার পরে ইমরান তাকে ফিরিয়ে আনার জন্য ভিডিও দেয়, আর এটাকে পাবলিকরা অনেক বেশি বাজেভাবে ছড়াইতেছে। কেউ বলতেছে নাটক করতেছে, কেউ বলতেছে নতুন কন্ট্রোভার্সি করতেছে। তো সব কিছু মিলে মানুষ এটারে মানে আলোচনা সমালোচনা করে ফেলছে। বাট এটা রিয়েল ছিল যে ওদের প্রবলেম হয়েছে, আর ওই প্রবলেমটা সলভ হয়ে গেছে অবশ্য।
জান্নাত আপা, বিশেষ করে সুমাইয়ার সাথে আপনার অনেক ভিডিও রয়েছে বা অনেক খুনসুটি রয়েছে, তো আপনি আপনার দৃষ্টিকোণ থেকে সুমাইয়াকে আপনি কিভাবে দেখছেন? মানে তারা যে কন্ট্রোভার্সিগুলো, এটা কি আসলে সাজানো নাটক থাকে নাকি না রিয়েল থাকে? আপনি তো তাকে খুব কাছ থেকে চিনেছেন।
হ্যাঁ অবশ্যই,
কাছ থেকে চিনেই তো বললো যে মানে
কাছ থেকে চিনেছি দেখেই তো আমি অ্যান্সারটা দিছি,
তো আপনাদের এগুলো অভিনয় মনে হয় না?
অভিনয় মনে হয় নাকি, অভিনয় থাকলেই তো মনে হবে, এটা অভিনয় ছিল না, এটা
থাকলে তো মনে হবে।
জুনাইদেরটা কিন্তু অভিনয় ছিল,
আর আচ্ছা এখানে একটা কথা বলি, আচ্ছা ওয়েট, এখানে
জুনাইদের একটা অভিনয় ছিল না।
আর জুনাইদের অভিনয় ছিল
একটা কথা বলি আমি।
আমি যতটুকু জানি আমার জানা মতো অভিনয় ছিল না, কারণ আমি ইমরানের সাথে প্রথমে কন্ট্যাক্ট করছি, দেন হচ্ছে জুনাইদের সাথে 2 দিন কন্ট্যাক্ট করার চেষ্টা করি, কিন্তু তার সাথে আমার কন্ট্যাক্ট হয় না।
কারণ কি?
পরে যখন তাদের মিল হয়, দেন হচ্ছে আমার ওদের সাথে হচ্ছে কন্ট্যাক্ট হয়। কন্ট্যাক্ট করার পরে আমি যতটুকু বুঝতে পারি যে এটা কোনো সাজানো নাটক ছিল না। এখন আপনারা কি বোঝেন না বোঝেন এটা তার আমি জানি না।
আর এখানে একটা আমি কথা বলি, এখানে আমরা আসছি, আপনারা আমাদের বিষয়ে জিজ্ঞেস করবেন তাই না? এখানে যদি ওরা থাকতো তাহলে ওদের বিষয়ে আপনারা আক্স করতেন।
আচ্ছা যাক, আমরা অতটা বাদ দিলাম, কিন্তু আপনাদের যে একটা ইয়া ছিল ইমরানের সাথে, যে আপনারা মানে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা বলতে পারেন।
মারবেন কাটবেন, মানে একজনে কিন্তু একজনের ভিডিওতে এসে কিন্তু অনেক কিছু বলছেন, আসলে এগুলো বলার কারণ এটা কি মানে বানানো ছিল নাকি আপনাদের, মানে এটা বাস্তব ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটা নিয়ে আমি বলি, তো ওর সাথে সুমের সামান্য বিষয় নিয়ে একটু মানে কথা কাটাকাটি হয়। তো আমি ইমরানকে এই বিষয়টা বলি যে এরকম এরকম। তো একটা পর্যায়ে আমারও রাগ হয়, ওরও রাগ হয় যে তুমি এটা বলতেছো, তুমি আমার চেনো না যে আমি এই জিনিসটা করতে পারি কিনা। দেন হচ্ছে ইমরানের সাথে আমার একটা ঝামেলা হয়, ইমরান আমাকে ব্লক করে দেয়। তো আমি এই বিষয়টাকে মানে সলভ করার জন্য একটা ভিডিও দেই, যাতে করে ইমরান আমার ভিডিওটা দেখে ব্লক খোলে। দেন এটার হচ্ছে ইমরান রিপ্লাই দেয়। তো রিপ্লাই দেওয়ার একটা পর্যায়ে পাবলিকরা এটাকে ইয়া করে নেয়, মানে যে আলোচনা সমালোচনা একটা বিষয় আছে ওইখান থেকে নিয়ে নেয়। দেন হচ্ছে আমাদের পাবলিকের উদ্দেশ্যে সব কিছু ক্লিয়ার করার জন্য 2-3টা ভিডিও দিতে হয়েছে, 2-3টা ভিডিও আমিও দিছি, ও দিছে। তো এর মাঝামাঝি যেহেতু আমাদের একজনের প্রতি আরেকজনের রাগ ছিল, ভুল বোঝাবুঝি ছিল, এখান থেকে সে আমাকে তার জায়গায় যাওয়ার জন্য বলছিল, আমি আমার জায়গা থেকে স্টেপ নেওয়ার কথা ভাবছিলাম, চিন্তা করছিলাম, কিন্তু পরবর্তীতে এরকম কোনো কিছু আমাদের নিতে হয় নাই। ফ্যামিলিগতভাবে কথা বলে আমাদের সমস্যাগুলো সমাধান হয়েছে।
আচ্ছা জান্নাত আপা, আপনার কাছে আসলে যে আপনারা যে যে কাজগুলো করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, তো এগুলো অনেক সময় কন্ট্রোভার্সি হয়ে যায়, অনেক সময় আবার মানুষ বিভ্রান্ত হয়। মানে আসলে আপনারা কি বোঝাতে চাচ্ছেন?
বুঝে নাই, ক্লিয়ার করে বলবেন।
না, আপনারা যে কাজগুলি করছেন এগুলিতে মানুষ বিভ্রান্ত।
কি কাজ করছি?
এই যে ইমরানকে নিয়ে যেসব ধরনের আপনি একদিক থেকে থ্রেট দিচ্ছেন বা
না, থ্রেট দে নাই, আমি বলছি যে সে যদি এটা সমাধান না করে তাহলে আমরা আমাদের জায়গা থেকে ব্যবস্থা নিব।
আইনত ব্যবস্থা নিবে।
হ্যাঁ
আচ্ছা, এছাড়াও আপনারা কিন্তু অনেক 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 আপনাদের ভালো কাজও আমরা দেখেছি, সোশ্যাল মিডিয়াতে অনেক ভালো কাজও করেছেন।
হ্যাঁ, আমরা সবসময় ভালোটা করার ট্রাই করি, ইনশাল্লাহ ভালো করে যাব। সেটা হচ্ছে কারণ পাবলিকরা অনেকে অনেকভাবে নেয়, নিয়ে তাদের ভিউ বাড়ানোর জন্য অনেক কিছু করে, ওইটা তো আর আমাদের দায়বদ্ধতা না।
না, আপনাদের সাথে যদি এত ভালো সম্পর্ক থাকে তাহলে এটা কন্টেন্ট করে একজন একজনকে বুঝাতে হবে কেন?
কারণ ওর সাথে আমার কন্ট্যাক্ট করার কোনো ওয়ে ছিল না।
তখন তো একটা ভুল বোঝাবুঝি ছিল।
তো সে কিন্তু আমার ভাইয়ের মতো এবং ফ্রেন্ডের মতো। তো আমি চাচ্ছিলাম সব কিছু ঠিক হোক, that's why আমি একটা ভিডিও মেক করি। আর ভিডিও মেক করার কারণে ওর আব্বু আম্মু ভিডিওগুলো দেখে, ওর ফ্যামিলির লোকজন ভিডিওগুলো দেখে, আমার ফ্যামিলির লোকজন ভিডিও।